কোনো এখানে টানাটানি করলে হবে না।
না না
না
এই তুই একটু কম বল, টাকা দিচ্ছে এত বলছি কেন?
তোর এত কথা বলি 150 কথা কইছি, টাকা বেশি না নে।
টাকাটা বের করতে না, তা তুই আলম করছিস কেন?
তুই কি বলছিস? তুই কি বল টাকা করতে চাইছিস?
এই ভাই রিল্যাক্স
রে কি রে, টাকাটা বের করছে না কেন?
রিল্যাক্স এনার হাতে
রিল্যাক্স, কি শুরু করেছেন?
এখানে বড় বেশি বলতে না।
তোর আমি কি বলছি তা?
আমি বলছি সে ভদ্রলোক ডেকেছে আমার, সে কথা বলছে আমার টাকা
হয়েছে তো কথা হয়েছে তো।
এ যে মনে আছে রহমান না,
দাও। আমি তোর বলছি আমার টাকা দাও।
আমরা তো টাকা বেশি বাড়াইনি। হ্যাঁ না, হ্যাঁ 150 কথা কইছি আমরা তো 150।
যা গো যা ভাই খুশি করে দাও, সেদিন তুই যা। তারা দেশের লোক। তোর কাছে দাও মুরব্বি দাও দাও।
হ্যাঁ টাকা তুই নাকি আমরা
কি মনে আছে টাকা দাও, টাকা বের করছে
এই
বাজারে এত কেউতালি, আর এই বাজারে একটা জিনিস দেখতে পাচ্ছি ফেরদৌস ভাই, হ্যাঁ আজকে পার্টি কম তো, আপনাকে একা পেয়ে এরা
যা ভাই
দাও শোনা
সবাই এত লোকজন সেকে ধরছে কেন আপনার?
না না না
আমি তো এটাই বুঝতে পারলাম না
কিছুই করে না, ওনারা যা বলছে তাতে কিনতে কেনছে। আমাকে ওর বুঝি তো ওইরকম দেখেছো তো, ঠিক আছে
না ভাই যে কথা বলছি সেইটাই তা গরু দেওয়া হয়েছে।
লোকের এত দরকার নাই তো, মাথা নষ্ট হয়ে যেতে।
ভাই পছন্দ হয়েছে, কোনো টানাটানির মধ্যে নেই।
কি হলো? দিলেন দিলেন,
দিয়ে দিয়েছে, দিয়ে দিয়েছে।
দিছে
এই টাকা নিয়ে নাও।
তোমার টাকা তুমি
যাও, সে বাপ বয়সের লোক
লোক একা তো
ওই যে ওইটা ওইটা, এই গরুটা দেখাও, ওই গরুটা দেখাও।
টানছে যেটা ওইটা।
ওই গরুটা 1.5 লক্ষ টাকায় কিনে নিল আমাদের ফেরদৌস ভাই।
এই গোটা এদিকে নেন, এদিকে নেন।
ভাই গরু যে আপনি কিনতেছেন, উড়া ধোড়া কিনছেন না তো?
না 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 না,
হ্যাঁ মোটামুটি সন্তুষ্ট হচ্ছেন তো গরু কিনে?
মামা দিলাম, মামা দিলাম তো বাবা। এ দেখো তোমার টাকা তুমি বাবা, মামাতে কোনো নেই কথা বোঝাই তো, টাকা তার টাকা তাকে দিয়েছে।
আপনি তো আরেক জায়গায় নিজে বিক্রি করবেন, তো সেখান থেকে কি চালান ঘুরবে তো, লাভ কিছু বের হবে তো ভাইয়া?
ইনশাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। কারণ আপনি, আমার খারাপ লাগবে একটা জিনিস, আপনি যদি এই হাটে এসে ঠকে যান সব থেকে বেশি কষ্ট পাবো ফেরদৌস ভাই আমি। হ্যাঁ, কারণ আপনি কিন্তু আমার রেফারেন্স এখানে এসেছেন, আমি হয়তো সময় দিতে পারছি না আপনাকে গরু কেনার সময়।
হ্যাঁ তুই হাই মাই না, আমরা বলছি একটু ধীরে কথা বুঝি না, তোর কিনলি তো না কোনো না।
ঠিক আছে, আপনি সুন্দর কথা বলেছেন, কেউ কিছু করতে নেই। ওই টাকাটা লাস্টে বলেছে দিয়ে দেবে 2000 টাকা, আমি বুঝি টাকাটা দিয়েছি,
ওই ব্যাপারে যদি 2000 টাকা না দেয় এর খেসারতও দেওয়া লাগবে, বুঝতে পেরেছেন তো?
টাকা দেবে আর কত কিছু বলবো, সে মেম্বার মানুষ দিয়ে দেবে।
ও এখানে আমি কথা বললাম, আমার সাথেও ভাব নিল।
আমি বলছি তুই তুইলি দেবো টাকা,
এটা যাচ্ছে কটা, যাচ্ছে কটা?
এ দাঁত কয়টা দেখেন তো?
যা গোটা খেতে দেয় না, থাক তুই থাক, তুই গোটা খেতে দেয় না, তুই টাকা তো গুনতে খেতে দেয়
গরু বিশাল গরু না, গরুটা সত্যি কথা বলবো, এটা কি
মাটি
সকালবেলা গরুটা ওই বেচারি, আমি বেচারির কাছে বেচলাম। তার না না দাঁড়াও, ডাল ভাতে পয়সা তার আল্লাহ দিয়েছে দু এক টাকা, সেই বেচারি গরিব মানুষ হোক
কত? 10,000 লাভ হয়েছে?
না
5 হয়েছে?
একটু কম হবে, মানে প্রতিদিন তাদের পার্টনার তারা, তাদের 1-1.5 হাজার টাকা করে হলে হয়ে গেল।
4,
তোমার সত্যি কথা বলবো তোমার কি
তাহলে 4 জন, 4 দেড়ে কত? 6, 6,000।
না অত হয়নি, চার অত নাই, মানে চার আর হোক। আমি তো সত্যি কথা বলতে একটা গরু যে 3,000 টাকা 4,000 টাকা না বলতে, এই একটা জিনিস তোমার 3-4 লোক তো 1,000 টাকা যদি না হয়, আমি তো সত্যি কথা বলি, কিন্তু আমি তো আমারও এই লাভের কথা লাভই হয়, আমারও লাভ হইলে গোটাই।
ঠিক আছে, আপনার কত লাভ হলো?
আমি কিরাম তো নিয়ে ওস্তাদ না, আমার হলো 6,500।
10 হলো? 6.5। আর এদেরও কত? 6,500 হয়েছে?
না না না, ওই 38 39 এরম হবে।
4 হয়েছে। আর যাক, সবার ভালো হোক।
এই লাভ এই জন্য গোটা আমরা নিতে পারলাম।
না একটা কথা না মনে হানে দেন মামাদের যেন 10 টাকা দেখেন, 100 টাকা বাড়ি না, কথা বলছেন, অন্য জায়গায় 500 টাকা 1000 বাড়ে তা নেই।
না লাভ হবে কোথায়? এই লোকটা খাটিয়ে, এই লোকটা খাটিয়ে, এই জন্য আমি গোটা কই দিলাম ভাই।
কথা বলছেন,
শোনেন, টাকা পয়সা মুসিবতের মান করে। আমি হচ্ছে একটা গ্রামের ব্যবসা, আমার গ্রামতে মাল নেয় ভাই জানে আমাদের ব্যাপার। আমরা গ্রামতে মাল কিনি সারা জীবন, হাঁটতে মাল কিনি নি, আমার জীবনেও মনে কোনো হাঁটতে মাল কিনি নি ভাই।
টোকনটা দিয়ে দেখুন,
নেয় আমাদের কাছে, বাইরে নাকি বেসে। আপনি গরু গোড়ার ভেতরে, আর গোড়া খুব মানে মাঠে খাওয়া গরু।
গুনতে হয়েছে, ঠিক আছে।
এই আপনার বাড়ি কোথায়? এখানেই না আপনার বাড়ি? আপনার বাড়ি এখানে, আর ওরা এসে এরকম ভাবে ভাইয়ের সাথে খারাপ ব্যবহার করছে, আপনি হ্যাঁ
আমি যা বলা বলেছি, এবার তার পথে ঠান্ডা হইল প্রচুর।
ব্রেকফাস্টটা
বলো শাহিন ভাই, তুমি কি বলবো?
ওই সময় আমার একটু ডাকতেন।
মামা, এ দেখেন।